নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা অন্যরকম রান্নার রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছেন এটা একটা চিকেনের রেসিপি। রাতে রুটি পরোটার সঙ্গে একটা অনবদ্য চিকেনের রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। একঘেয়েমি লাল লাল চিকেনের ঝোল যদি না ভালো লাগে, এই বর্ষার ওয়েদারে একটু ক্যাপসিকাম চিকেন করতে পারো। অবশ্য এটা লেমন ক্যাপসিকাম চিকেন, ঠিক আছে? তো ইনগ্রেডিয়েন্টস হিসাবে প্রথমেই চিকেন, আলু, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, আদা রসুনের পেস্ট, এগুলো তো লাগবেই। তো আদা রসুনের পেস্টের সঙ্গে একটু হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো একসঙ্গে রেখে দিয়েছি। আর এই যে ক্যাপসিকামটাকে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ, আর প্রথমেই মাংসটাকে একটু লেবু আর নুন দিয়ে ম্যারিনেশন করে রেখে দেবে, কারণ এটা হচ্ছে লেমন চিকেন। আমি একটু তাই টক টক ফ্লেভার আনার জন্য প্রথমেই যাতে চিকেনে কোনো গন্ধ না থাকে তার জন্য লেবু আর নুন দিয়ে ফার্স্ট চিকেনটাকে একটু ম্যারিনেশন করে রেখে দেবেন। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে প্রায় আধ ঘন্টা মতন ম্যারিনেশন করে একটু ঢাকা দিয়ে রেখে দেবেন। আর যদি হাতে সময় না থাকে তাহলে মশলা কষানোর আগে পর্যন্ত ম্যারিনেশন রাখলেই হবে। এরপর কড়াতে তেল গরম করে, আমরা বাঙালি তো আমাদের চিকেনে একটু আলু লাগবেই, আলু ছাড়া আমরা চিকেনটা ঠিক ভালোবাসি না, ঠিক আছে? তার মধ্যে আমার হাজব্যান্ড তো আলু খেতে ভীষণ ভালোবাসে, এই জন্য আমি একটু আলুটা দিয়েছি, ঠিক আছে? আপনারা আলুটা অ্যাভয়েড করতে পারেন, আলুটা না দিলেও এটা ভালো লাগবে। তো আমি একটু আলুটা দিয়েছি। তো আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন একদম নুন হলুদ দিয়ে লাল লাল করে একটু কড়া করে ভেজে নিয়েছি। এরপর কড়ার মধ্যে যে তেলটা ছিল, আমি একটু অল্প তেলেই রান্নাটা করব, তার মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনা লঙ্কা এবং একটু পরিমাণ মতন চিনি। চিনিটা স্বাদেরও ব্যালেন্স রাখবে এবং কালারটাও সুন্দর আনবে, এই জন্য চিনিটা দেওয়া হয়েছে। এরপর দিয়ে দেওয়া হবে পেঁয়াজ। আসলে চিনিটা পুড়ে গেলে কিন্তু তেঁতো হয়ে যাবে, তার জন্য দিয়ে দেওয়া হলো পেঁয়াজ। এরপর পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটু বলে দিই, তো ক্যাপসিকাম চিকেনের ক্ষেত্রে ক্যাপসিকামটা আপনারা আপনাদের পছন্দ মতন বেশি কম দিতে পারেন। আমি একটাই দিয়েছি কারণ আমার চিকেনের পরিমাণটা কম ছিল, আমি মাত্র 500 গ্রাম মতন চিকেন নিয়েছিলাম। আপনারা যদি 1 কেজির মতন চিকেন নেন তাহলে আপনারা অবশ্যই দুটো ক্যাপসিকাম ইউজ করবেন। আমি কম চিকেন নিয়েছি তাই একটাই ক্যাপসিকাম ইউজ করেছি।
তো এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম, আদা রসুনের পেস্ট, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা একসঙ্গে একটু সামান্য জল দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে সেটাকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এবার মশলার সঙ্গে পেঁয়াজটাকে খুব ভালো করে কষাতে হবে। আমি কিন্তু এখনও পর্যন্ত টমেটো বা ক্যাপসিকাম কোনোটাই দিইনি। টমেটো দিয়ে দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়, ওই জন্য আমি একটু টমেটোটা মশলা কষানোর শেষেই দিতে পছন্দ করি। তো ভালো করে মশলা আর পেঁয়াজটাকে কষিয়ে নেবেন, এরপর টমেটোটা দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে আসছে। তো এই মুহূর্তে টমেটোটা দিয়ে দেবেন, তাহলে টমেটোটা সফট হবে কিন্তু পুরো ঘেঁটে যাবে না, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, মশলা কষানো হয়ে গেছে। এরপর দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আস্তে আস্তে চিকেনগুলোকে দিয়ে দিতে হবে, কারণ তেল ছেড়ে দিয়েছে মানে মশলাটা কষানো রেডি। তো চিকেনগুলো দিয়ে এখন চিকেনের সঙ্গে ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর চিকেনটা যত ভালো কষাবেন আমার মনে হয় আর এর টেস্টটা তত ভালো হয়। তা নাহলেও একটা আঁশ মানে আঁশটে একটা গন্ধ থাকে, সেই আঁশটে গন্ধের জন্য আমার মনে হয় চিকেনটা একটু খুব ভালো করে কষানো দরকার। এই বৃষ্টির দিনে চিকেন কষা আর তার সঙ্গে রুটি বা পরোটা বেশ ভালো লাগবে, তাই নয় কি? তো আমরা সব সময় তো চিকেন কষাটাই ভালোবাসি, কিন্তু এরকম লেমন চিকেন বা এরকম ক্যাপসিকাম চিকেন খুব কমই করে থাকি। কিন্তু এই চিকেনটা করতে আলাদা কিছু কিন্তু আমাদের খাটনি করতে হবে না, নর্মাল চিকেনের মতনই, কিন্তু একটু অন্যরকম। দেখুন আমরা এই চিকেনটাতে কোনো গরম মশলা কিন্তু ইউজ করিনি, কোনো রকম আমরা গরম মশলা, যেটা গোটা গরম মশলা হোক বা গুঁড়ো গরম মশলা হোক, সেটা কিন্তু আমি ব্যবহার করিনি। এবং আমার রান্নার শেষ পর্যন্ত দেখবেন আমি কোনো গরম মশলা ব্যবহার করব না। তো যাই হোক, আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে। কষানোর একদম শেষ মুহূর্তে আমি ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ক্যাপসিকামটা প্রথম থেকে দিইনি, আমি একদম ক্যাপসিকামটা মাংসটা কষিয়ে নেওয়ার পর কিন্তু ক্যাপসিকামটা দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো টমেটোগুলো বেশ আস্ত আছে এবং ক্যাপসিকামটা দিয়েছি। এরপর ক্যাপসিকামের সঙ্গে আবার চিকেনটা কিছুক্ষণ কষানো হবে, কারণ আমি এখানে জলের পরিমাণও কম দেব, যতটা পারবো চিকেনটাকে কষানোর চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন কষানোর পর তেল কতটা ছেড়ে দিয়েছে এবং এর কালারটাও প্রায় চেঞ্জ হয়ে গেছে।
তো তলাটাও লেগে লেগে আসছে, দেখতেই পাচ্ছেন। এমতো অবস্থায় আমরা কিন্তু চিকেনের মধ্যে একটু জল দিয়ে দেবো। আপনারা গরম জলও ব্যবহার করতে পারেন, আবার ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। আমি চিকেনটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আলুটা দিয়ে দিলাম। আলুর সঙ্গে একটুখানি মাংসটাকে নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমরা জল দেব। আর আলু আপনারা নাও দিতে পারেন, কারণ আলুটা আমি দিয়েছি আমাদের পার্সোনালি আলুটা ভালো লাগে চিকেনের মধ্যে, তার জন্য আলুটা দিয়েছি। আপনারা রাতে অনেক সময় এরকম গ্রেভি চিকেন দিয়েই খেয়ে নিতে পারবেন, আলু না দিলেও চলবে। আলু ও চিকেন যখন খুব ভালো করে মশলার সঙ্গে মিক্স হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে গরম জল। আসলে আমি এখানে গরম জল ব্যবহার করছি, আপনারা ঠান্ডা জলও দিতে পারেন। গরম জলটা দেওয়ার কারণ সঙ্গে সঙ্গে দেখুন ফুটটা ধরে যাবে, কিন্তু ঠান্ডা জল দিলে ফুটতে একটু সময় লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার মোটামুটি রান্না শেষ পর্যায়ে এসে গেছে। এইরকম অবস্থায় আপনারা কিছু কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দেবেন টেস্ট আর ফ্লেভার দুটোর জন্য, কারণ কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আছে যেটা আপনার ভালো লাগবে। আর আমার একটু নুনটা কম মনে হচ্ছিলো বলে আমি আর একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর নামানোর আগে অবশ্যই মনে করে যেন আরও একটা গোটা লেবু এর মধ্যে দিয়ে দেবেন, তবেই না লেমন চিকেন সম্পূর্ণ হবে। তো আমার তো এখানে কোনো রকম গরম মশলা ব্যবহার হয়নি, জাস্ট এই দিয়ে এত ভালো একটা চিকেনের রেসিপি তৈরি হয়েছিল যেটা আপনাদেরকে বলেও বোঝানোর মতন নয়। একদম সিম্পল প্রসেসিং, দেখতেই পাচ্ছেন কোনো রকম গরম মশলা ছাড়া শুধুমাত্র ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা আর লেবু দিয়ে একটা সুন্দর গ্রেভি গ্রেভি চিকেন আইটেম তৈরি হয়েছিল। আর এটা আমাদের রাতের ডিনারের মেনু ছিল, যেটা আমরা গরম গরম রুটি দিয়ে, হাতে করা রুটি দিয়ে এই চিকেনটা খেয়েছিলাম। দেখতেই পাচ্ছেন সার্ভ করে দিয়েছি। আপনাদের কেমন লাগলো আজকের এই পুরো রেসিপিটা সেটা জানাতে অবশ্যই ভুলবেন না। সবাই পাশে থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।